আমরা কষ্ট কেন পাচ্ছি, দুঃখ কেন পাচ্ছি? আমাদের সবসময় উদ্বেগ, সবসময় উদ্বেগ। কিসের উদ্বেগ? কি হবে? কেন উদ্বেগ আমাদের? ভক্তি জীবনে আসার পরে উদ্বেগ, কি হবে কি হবে, চিন্তা। সবসময় দেখবেন এখন মানুষের চোখে মুখে সবসময় দুশ্চিন্তা। টাকা পয়সা, গাড়ি বাড়ি, latest mobile phone, latest computer, latest গাড়ি, সুন্দর সব কিছু রয়েছে, কিন্তু মুখে সবসময় দুশ্চিন্তা, কি হবে কি হবে। আর সকলেই নিজেকে একা মনে করছে, একাকিত্ব। ইংরেজিতে বলছে এখন loneliness is the greatest killer in the world. সবাই নিজেকে একা অনুভব করছে। সেটা একটা অবাক লাগে না শুনে? সকলে তো সোশ্যাল মিডিয়াতে অনেক বন্ধুত্ব স্থাপন করছে, ফেসবুকে তো অনেক বন্ধু, ইউটিউবে তো অনেক ফলোয়ার, তাই না? আমরা ছবিও তুলছি, অন্যরা কেউ তুলছে না, নিজেরাই তুলছি, কারণ কেউ অন্যরা কেউ তুলতে চায় না তো কলিযুগে, এই জন্য নিজেই তুলে নেয়। এটা সব কিছু নিজে নিজে সেলফ সার্ভিস। ছবি তোলাটাও সেলফ সার্ভিস হয়ে গেছে এখন। তা ছবিটা তুলে খুব সুন্দর হাসছে, ছবিটা তুলছে আর সোশ্যাল মিডিয়াতে দিচ্ছে, তারপরের দিন সুইসাইড করছে। অর্থাৎ যেটা দেখাচ্ছে আর যেটা আসল হচ্ছে ভেতরে, দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তো এটাকে বলা হয় নাটক। নাটক করে সুখ বা আনন্দ পাওয়া যাবে না, বাস্তবে ফিরে আসতে হবে। তো বাস্তবের উপর জীবনযাপন করলেই আমরা আনন্দের সন্ধান পাব। তো সেই বাস্তবটা কি আমি কি করে জানবো? যখন আমরা গুরুর কাছে শরণাগত হব। অর্জুন বুঝতে পারছে না যে কি করবে, যুদ্ধ করবে কি করবে না। তখন তিনি কি করলেন? কৃষ্ণের কাছে শরণাগত হলেন।